আজকের এই ভিডিওতে ক্রাফট মামাদেরকে সাবান শ্যাম্পু ছাড়াই ধুইয়ে ফেলা হবে। তো চলেন ভিডিও শুরু করে ফেলি।
ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের গ্রুপে Aaa Ahnaf একটি পোস্ট করেন, পলিটেকনিকের শিক্ষার্থী কি জিনিস দেখতে পেয়েছেন নিশ্চয়। আমাদের 6 দফা মানতে হবে, মানতে হবে। স্থান রাজু ভাস্কর্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। এই পোস্টে মেহেদী হাসান নামের একটি ক্রাফট ইন্সট্রাক্টর কমেন্ট করেন,
ক্রাফট ইনস্ট্রাক্টরদের চুলও ছিঁড়তে পারবা না তোমরা।
সেই পোস্টে Aaa Ahnaf বলেন, কি খবর মামা, কেমন আছেন? আরেকজন বলেন,
মুরব্বি মুরব্বি সাবধান, ডরে আমার বুক কাঁপতেছে।
মামা তোমাদের চুল আছে?
মামা সময় আসলেই বুঝতে পারবেন ছিঁড়তে পারি নাকি পারি না।
আরেকজন বলেন, আরে মামা। আরেকজনও বলে,
মামা
চুল ছিঁড়ে কি করব, আমরা তো ছিঁড়ব।
আরেকজন বলেন,
মামা
খেলা হবে মাঠে এসে, কে কার কি ছিঁড়তে পারে দেখাই যাবে।
আরেকজন বলেন,
মামা মনে হয় মেয়াদ উত্তীর্ণ কিছু খেয়েছে। ওই ক্রাফট মামা না প্লিজ, মামার মন ভালো নেই মনে হয়।
আপনার মতের সাথে সহবাস পোষণ করি।
আসসালামু আলাইকুম মামা, আপনার কি চুল আছে?
কেন ভাই, আপনার মাথায় কি চুল নাই? মানে টাকলা নাকি ক্লিন শেভ মেরে রাখেন যে চুল ছিঁড়তে পারবো না?
ঘেউ ঘেউ ঘেউ, এসব কারণে মানুষ কামড়ায়। ঘেউ ঘেউ ঘেউ।
এই মুহূর্তে যে নিউজ এসেছে তা দেখাবো।
মলম লাগাই দিব মামা।
ক্রাফট ইনস্ট্রাক্টরদের চামড়া তুলে নেব আমরা।
শায়েক দেখুন মামা কি কয়, একটা মেসেজ ড্রপ করুন তাড়াতাড়ি। মামা তোমার চুল আমরা না, এখন তোমার বউ ছিড়বে, পারলে চাকরি বাঁচাও মামা। মামা তোমাদের সব ভাঙতে হবে, ঠান্ডা কথায় মনে হয় কাজ হবে না। তোমাদের সারগিরি বুঝে নিয়েন, দিয়ে ভরে দেব মাদার। মামার গদি কি লড়ে উঠেছে?
মামা তোমাদের অনেক যোগ্যতা, তোমাদের যোগ্যতা জায়গা মতো দেখাও, কারিগরি সেক্টরে না। কেন রে মনা, দেব নাকি ঘুঁটে উল্টিয়ে?
আমরা এতটাও ভালো না যে তোমার চুল ছিড়ব, বুঝছো নি মাম্মা? ছোট ভাই তুমি কি বড় হয়ে গেছো?
তুই এক বাপের বেটা হয়ে থাকলে কালকে চলে আয়, তারপর দেখা যাক তোর চুল ছিঁড়তে পারি কি পারি না।
মা
মামাই কয় কি? কেন মামা, চুল ছিঁড়তে পারবো না কেন আপনার? বা আল তো আছে, পারলাই ছিঁড়ে নেব। এক বাপের বেটা হয়ে থাকলে কালকে চলে আয় ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে। মামা, ও মামা, বলি কি সময় থাকতে ভালো হয়ে যাও। শিক্ষার্থীরা সরকারকে 45 মিনিটে নামাতে পারলে তোমরা তো সামান্য ক্রাফট ফু দিলে উড়ে যাবা। আবার তোমরা চুল নিয়ে টানাটানি করছো, আমরা চুল টেনে ধরলে তোমরা যাইতে পারবা না পালাইয়া। আপনাদের চুল আছে নি? যার চুল আছে সে তো অন্যের হকে ভাগ বসাতে আসে না মামা। মামা আসেন একদিন চা খায়, বিলটা না হয় আমি দিলাম।
মামা মামা, উহু উহু, বেশি উত্তেজিত হইও না।
মামা সেই হয়েছে। দেখা করেন তাহলে।
এই কমেন্টগুলো পড়ে আমি আসলেই হাসতে হাসতে শেষ। আপনাদেরকেও একটু বিনোদন দিতে এই ভিডিওটি তৈরি করা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।